নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, হয়ে গেল বড় ঘোষণা, কেন্দ্রীয় হারে ডিএ পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের মিলবে এই দিন থেকে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়েও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যে রাজ্যে বাড়ছে ডিএ বা মহার্ঘ ভাতা। নতুন বছর শুরু হওয়ার আগে বাংলাতেও ডিএ বাড়ানোর ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে দফায় দফায় ডিএ নিয়ে বিক্ষোভ দেখানোর মাঝে দু হাজার চব্বিশ থেকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানো হয় বলেও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পঁচিশে ডিসেম্বরের আগে কলকাতায় ক্রিসমাস কার্নিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠানে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধির দাবিতে প্রায় এক বছর ধরে আন্দোলন করেছেন। যদিও এই ডিএ বৃদ্ধি নিয়ে মোটেই খুশি নন সরকারি কর্মীরা। অনেকে বলেছেন এই ভিক্ষা চাই না, সকলের একটাই দাবি, কেন্দ্রীয় হারে এই দ্রুত বকেয়া ডিএ মেটাতে হবে। এদিকে এসবের মাঝে ডিএ নিয়ে বিস্ফোরক মন্তব্য করে সকলের মধ্যে শোরগোল ফেলে দিলেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। সকলের কার্যত চমকে গিয়েছেন শুভেন্দুর বক্তব্য শুনে। তিনি জানিয়ে দিলেন, বিজেপি বাংলায় ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে রাজ্যের সরকারি কর্মী, শিক্ষক, পেনশনারদের। হ্যাঁ, একদম আপনি ঠিকই শুনেছেন। গতকাল যাদবপুরের বুকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী জানান, বিজেপি ক্ষমতায় এলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ডিএ বৈষম্য দূর করা হবে। রাজ্যে বিজেপি ক্ষমতায় এলেই ক্যাবিনেটে প্রথম এই সিদ্ধান্ত নেওয়া হবে যে সবাই যেন কেন্দ্রীয় হারে ডিএ পান। এটা কথা দিলাম, রাজ্য সরকারের বিভাগগুলিতে সমস্ত শূন্য পদে সুষ্ঠু স্বচ্ছ পদ্ধতির মাধ্যমে তা পূরণ করা হবে। বিজেপি এই রাজ্যে শিল্প আনবে, শুধু তাই নয়, যত চাকরি প্রার্থী আছে তাদের চাকরি দেওয়া হবে, এই প্রতিশ্রুতি দিচ্ছি। বাংলার পরিস্থিতি সবাই জানে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।